আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত ভিউয়ার্স, নতুন একটি কাজ নিয়ে আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি আসব। এটা হচ্ছে বিশ্বাস ভাইয়ের বাড়ি, বিশা ভাই, ওনার ছেলের নাম হচ্ছে লিটন, লিটন বিশ্বাস। যাই হোক, লিটন মামাদের বাসায় কাজ করব। আপনাদের এই কাজটি দেখাবো সম্পূর্ণভাবে। বাহিরে আস্তর মারা শুরু করছি, আস্তর মারা শেষ করে হচ্ছে রং করবো। একবার রং কমপ্লিট বাইরে আপনাদের এই কমপ্লিট কাজটি দেখাবো। ততক্ষণে ভিডিওর সাথেই থাকবেন সবাই। কিভাবে রং করলাম, কয় টাকা কি লাগলো, আপনাদের সব বিষয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের ভিডিওটি দিতে পারি। আর বাইরে কি রং মারবো, কি কালার মারবো সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। এক সাইড দিয়ে ঘষা চলতেছে, আর আমি হচ্ছে আস্তর মারতেছি। ওই যে আস্তরের ডিরাম খুলছি নতুন, ওয়েদার কোট সিলার। এটা হচ্ছে ওয়েদার কোট সিলার। এই সিলারটি আমরা প্রথমে মারবো, তারপর হচ্ছে রং করব। তবে কি কালার করব পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দিব। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।